আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গণবিজ্ঞপ্তি নিয়ে তোমাদের অনেক বেশি প্রশ্ন, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই তোমাদের সামনে দাঁড়িয়েছি। আশা করব তোমাদের স্বাস্থ্য, মন মানসিকতা সব কিছুই ভালো আছে, কিন্তু তোমরা একটা টেনশনে রয়েছো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি নিয়ে। এই গণবিজ্ঞপ্তিতে তোমাদের যত প্রশ্ন সবগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি কয়টা দিবে এটা হচ্ছে আমাদের মেইন টপিক, কিন্তু তার মধ্যে তোমাদের এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যেই যে প্রশ্নের উত্তর তোমাকে জানতে হবে সেইগুলো হচ্ছে আমি এখানে লিখে দিয়েছি। দেখো, কয়টা গণবিজ্ঞপ্তি দিবে এটা জানার জন্য তোমাকে আগে জানতে হবে গণবিজ্ঞপ্তি কেন দেয়, গণবিজ্ঞপ্তি কি জিনিস। গণবিজ্ঞপ্তি হচ্ছে এটা যে কোনো বিশ্ববিদ্যালয় যখন ভর্তি কার্যক্রম চালাতে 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 অতিষ্ঠ হয়ে বিরক্ত হয়ে যায় যে এত এত মেরিট দিলাম, এখন পর্যন্ত স্টুডেন্ট ভর্তি হচ্ছে না বা এখন পর্যন্ত সিট ফিল আপ হচ্ছে না, তো তখন কিন্তু তারা একটা লম্বা সিরিয়াল নিয়ে তোমাদের মনে করো যে এক থেকে, আমি এখানে একটু লিখে দিচ্ছি, এখানে হচ্ছে 0, এখানে হচ্ছে 150 আসন রয়েছে, 150, 150টি আসন রয়েছে। এখন এখান থেকে প্রথম থেকে 150 জনকে ডাকা হলো, 150 জনকে ডাকা হলো, তার মধ্যে থেকে ভর্তি হলো মাত্র এখানে এই 50 জন ভর্তি হলো, 50 জন ভর্তি হলো, বাকি থাকলো কত? আরও এখানে 100 জন বাকি থাকলো, 100 জন, 100 সিট বাকি থাকলো, 100, শুধু 50 সিটে স্টুডেন্ট ভর্তি হলো, 100 সিটে বাকি থাকলো। এখন এই 100 সিটে ভর্তি করার জন্য এখান থেকে 150 থেকে কত নেবে? 250 পর্যন্ত, 250 পর্যন্ত স্টুডেন্টকে মেরিট দেওয়া হবে এবং এইখান থেকে তারা স্টুডেন্ট কালেক্ট করবে। এখন দেখো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এখন পর্যন্ত ষষ্ঠ মেরিট পর্যন্ত দিয়েছে, 6 নাম্বার মেরিট দিয়েছে, কিন্তু অনেক আসনে এখন পর্যন্ত ফাঁকা রয়েছে, অনেক ইউনিটে শিফটে সিট ফাঁকা রয়েছে। এগুলো ভর্তি করার জন্য এখন তাদের একটাই উপায়, গণবিজ্ঞপ্তি দেওয়া। অনেকগুলো স্টুডেন্টকে একসাথে ডাকবে, ভাইবা নেবে, ভাইবার ভিত্তিতে তারা স্টুডেন্টকে ভর্তি করাবে, ঠিক আছে। আচ্ছা, গণবিজ্ঞপ্তি কয়টা দেবে এটা আমরা বুঝলাম যে এই গণবিজ্ঞপ্তি কেন দেওয়া হয়, যে যখন টিচাররা অনেকগুলো মেরিট দেওয়ার পরে যখন তারা অতিষ্ঠ হয়ে যায় তখন কিন্তু গণবিজ্ঞপ্তি দিয়ে একবারই ডেকে নেয়, সময় যেন খুব দ্রুতই যেন ভর্তি কার্যক্রমটা শেষ হয়ে যায়। আচ্ছা, এটা গেল হচ্ছে আমাদের গণবিজ্ঞপ্তি কেন দেয়। এখন দেখো তোমাদের এটা বুঝতে হবে গণবিজ্ঞপ্তির কার্যক্রমটা কেমন হয়, গণবিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তিতে ভর্তি কার্যক্রমটা কিভাবে নেবে? আচ্ছা, প্রথমে তোমাদের ভাইবা নেবে। গণবিজ্ঞপ্তিতে প্রথমে তোমাদের ডাকা হয়েছে 24 তারিখে। 24 তারিখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইবার জন্য ডাকা হয়েছে। এরপরে তোমাদের ভাইবা নেওয়া হবে। ভাইভাতে হয়তো প্রশ্ন করতে পারে, বিভিন্ন প্রশ্ন নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আবার বলবো। এই ভাইবার মধ্যে তোমাদের এই সাক্ষাৎকার থেকে যতগুলো আসনে তোমাদের ডাকা হয়েছে তাদের সাক্ষাৎকার নেবে। সাক্ষাৎকার নেওয়ার পরে সেই সাক্ষাৎকার অনুযায়ী তাদের মার্ক দেওয়া হবে। এই মার্কের প্রথম থেকে ওই নির্দিষ্ট আসন পর যতগুলো আসন ফাঁকা রয়েছে তাদেরকে ডাকা হবে ভর্তির জন্য, যে তোমরা ভর্তি হও, তোমরা এই সাক্ষাৎকারে তোমরা প্রথমের দিকে আছো, তোমাদের নেওয়া হলো। এই সাক্ষাৎকারেও যখন যারা ভর্তির জন্য মানে চান্স পেয়েছে, যা ভর্তি হবে, এর মধ্যে যদি আবার সিট ফাঁকা থাকে, পরবর্তীতে সাক্ষাৎকারে যে মার্ক থাকবে পরের দিক থেকে পরবর্তীতে সেই মার্ক অনুসারে পরবর্তী থেকে আবার এই সাক্ষাৎকারের মধ্যেও টানা হবে। বুঝতে পেরেছো বিষয়টা? সো এই যে প্রথমে তোমাদের সাক্ষাৎকার হচ্ছে, সাক্ষাৎকারের পরে তোমাদের সেই সাক্ষাৎকারের মধ্যে মার্ক অনুযায়ী তোমাদের প্রথম থেকে সেই খালি আসনের জন্য ভর্তি নেবে। বুঝতে পেরেছো? সো সেই হিসাবে কিন্তু তোমাদের দেখা যাচ্ছে গণবিজ্ঞপ্তি দেওয়ার পরিমাণ কিন্তু একটা, অনলি গণবিজ্ঞপ্তি একটাই দেয়। gonobiggopti একটা দেওয়ার মধ্য দিয়ে কিন্তু তোমাদের একটা গণবিজ্ঞপ্তি দেওয়ার মধ্য দিয়ে কিন্তু তোমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের এই ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর যারা তোমরা হতাশায় ভুগছো, গণবিজ্ঞপ্তিতেও তোমরা তোমাদের ডাক পড়ে নাই, তোমরা কি করবে? যারা সাবজেক্ট পাও নাই তোমাদের জন্য একটাই উপায় হচ্ছে সাত কলেজের ভর্তি পরীক্ষার জন্য অপেক্ষা করা। সাত কলেজের ভর্তি পরীক্ষা হয়তো আর 2-3 মাস পরে অনুষ্ঠিত হবে, সার্কুলার হয়তো দিয়ে দিবে। 2-3 মাস না, 1.5 থেকে 2 মাসের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই 1.5 থেকে 2 মাসের মধ্যে তুমি একটা ভালো প্রস্তুতি নিয়ে এই সাত কলেজের জন্য ভালো একটা প্রস্তুতি নিয়ে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো এবং ঢাকার মধ্যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি পড়াশোনা করার সুযোগ পাও। ঠিক আছে? তো তোমাদের স্বার্থে সাত কলেজের ইংরেজি সাবজেক্টের উপরে বি, সি, এ ইউনিটে যারা ইংরেজি দাগাবে তাদের জন্য কিন্তু আমার একটা এক্সাম ব্যাচ রয়েছে। এই এক্সাম ব্যাচে তোমরা DCU refined English refined exam batch, এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য মাত্র 200 টাকা দিয়ে তোমরা ভর্তি হতে পারবে। এই এক্সাম ব্যাচে ইংরেজির আদ্যপান্ত তোমাদের শেষ করে দেওয়া হবে ইনশাল্লাহ। সো যারা তোমরা ভর্তি হবে এই নাম্বারে বিকাশ নগদ রকেট রয়েছে, 200 টাকা সেন্ড মানি করে তোমরা এই নাম্বারেই যোগাযোগ করলে অথবা ফেসবুক পেজে মেসেজ করলে ইনশাল্লাহ তোমাদের ভর্তি করে নেওয়া হবে। সো আজকে এই পর্যন্তই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট এটাই ছিল। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।